সত্যি করে বল, তোকে ছেড়ে দেবো, না হলে শালার মারতে মারতে না শেষ করে দেবো।
জানি না, জানি না, জানি না।
এই শালা ভাঙবে তুমি মুচকাবে না। সত্যি করে বল বলছি, তোকে ছেড়ে দেবো, না হলে শালার মেরে না শেষ করে দেবো।
আমাকে আমাকে মারতে মারতে মেরে ফেলুন, মেরে ফেলুন, তবু আমি একটা কথা বলবো, আমি আমি অপরাধী নই, আমি অপরাধী নই।
চল শালা।
হো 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 হো। जीता है जिसके लिए, जिसके लिए मरता था, जीता है जिसके लिए, जिसके लिए मरता था। एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था। हाय रे नियति, हाय रे नियति, কেমন বিচার, বিচার, নির্দোষী হয়ে পেতে হয় সাজা। कितनी मोहब्बत है मेरे दिल में, कैसे दिखाऊं उसे, कैसे दिखाऊं उसे। दीवानगी ने पागल किया है, कैसे बताऊं उसे, कैसे बताऊं उसे। मिटाने से भी ना मिटेगी मेरी दास्तां। एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार।
একই শুভম, তুমি কাঁদছ? কি হয়েছে তোমার?
ম্যাডাম আর পাচ্ছি না, ম্যাডাম আর পাচ্ছি না। এই জেলে পুলিশের অত্যাচারে ক্ষত বিক্ষত হয়ে গেছে আমার এই শরীর, ওই সতের আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে আমার হৃদয়। তাই তো তাই তো ঘুমন্ত অতীত নিঃস্ব রিক্ত নিঃস্ব রিক্ত।
আচ্ছা শুভম, আমি কয়েকদিন ধরে তোমাকে ওয়াচ করছি, তুমি কিন্তু অন্য কয়েদির মতো নও। তোমার আচার ব্যবহার আর চোখের জল আমাকে ভাবিয়ে তুলেছে। আমি এই মানিকগঞ্জ থানার নবগত ওসি দীপা ঘোষ, এই সর্বপ্রথম কোনো কয়েদির কষ্ট মানে হৃদয়কে নাড়া দিচ্ছে। বলছিলাম, তোমার মনে হয় তোমার জীবনে কোনো গোপন ইতিহাস আছে? যদি আমাকে বলো।
ঝরে যাওয়া পাতার জন্য গাছের কাছে কারণ জানতে চেয়ে কি লাভ, শরতে মেঘের কাছে বৃষ্টির ইতিহাস জানতে চাইছেন। একদিন একদিন যার চোখে ছিল এক রাত স্বপ্ন, হৃদয় ছিল মধুময় ভালোবাসার ব্যাকুলতা, সব এক নিমিষে শেষ ম্যাডাম, সব এক নিমিষে শেষ।
কি বলছো? কি বলছো
আমি যে হেরে গেছি ম্যাডাম, আমি যে হেরে গেছি এই সমাজের শয়তানদের কালচক্রের কাছে, আমি যে হেরে গেছি ম্যাডাম, প্রাণবন্ত ভালোবাসার কাছে। তাই তো তাই তো মহামান্য আদালত আমার কপালে এঁকে দিয়েছে দাগি আসামির তাকমা।
শুভম?
আমি আর পাচ্ছি না ম্যাডাম, আমি আর পাচ্ছি না।
শুভম, আমার সান্ত্বনা প্রলেপে হয়তো তোমার ভারাক্রান্ত হৃদয়টা কিছুটা হালকা হবে। এবার বিদগ্ধ বেদনাকে সারিয়ে তোলা আমার পক্ষে অসম্ভব। পক্ষান্তরে একটা প্রশ্ন বারবার আমার হৃদয়কে নাড়া দিচ্ছে। বলছিলাম, তোমার বাড়িটা কোথায়?
জানি না, জানি না। তবে হ্যাঁ, আচ্ছা দাদা ভোলাখার মুখে শুনেছিলাম পদ্মা নদীর পারে পারে করিমপুর গ্রাম,
করিমপুর। আচ্ছা আচ্ছা, তোমার বাবার নাম কি?
রতন ঘোষ।
রতন ঘোষ। আচ্ছা, তোমার মায়ের নাম কি তাহলে? নমিতা ঘোষ?
কিন্তু কিন্তু আপনি জানলেন কিভাবে?
না মানে
চুপ করে থাকবেন না, বলুন না ম্যাডাম, আপনি জানলেন কিভাবে ম্যাডাম? ম্যাডাম
না জানলে কি আর বলি? আচ্ছা শুভম, একটা প্রশ্নের জবাব তুমি আমায় দাও তো। তোমার বাড়ির সামনে কি একটি প্রকাণ্ড বকুল ফুলের গাছ ছিল?
সেটা ভোলাকা বলতো, একদিন এক কাল বৈশাখী ঘূর্ণি ঝড়ে পদ্মা নদীর উজান স্রোতে।
আমি আমার ছোট ভাই পাপ্পানিকে বুকে নিয়ে ওই পদ্মা নদীর স্রোতে ভেসে গেলাম। সেই সঙ্গে মা এবং বাবা বাবা হাবুডুবু খেতে খেতে ওই নদীর গভীরে তলিয়ে যায়। কোন ক্রমে জ্ঞান হারিয়ে আমি নদীর চরে পড়েছিলাম। জ্ঞানে ফিরতে দেখি আমার স্নেহের ভাই সে যে আমার বুকে আর নেই, সে যে আমার বুকে।
আমার মনে হয় ম্যাডাম সে আর বেঁচে নেই।
তোমার কথা তো ঠিক, কিন্তু তাকে তুমি আর ভুলতে পারছি না। তার স্নেহমাখা মুখটা আজ আমার চোখের সামনে যে ভাসে,
তাহলে খুঁজে দেখতে পারেন, পেলেও পেতে পারেন। তাছাড়া এত বড় পৃথিবীতে কোথায় খুঁজবেন? কি দেখছেন এমন করে?
দেখছি শুধু আমি সেই চোখ, সেই মুখ, ফিরে পাচ্ছি যেন প্রাণের স্পন্দন, স্নেহের গন্ধ। পেয়েছি, আমি খুঁজে পেয়েছি, খুঁজে পেয়েছি আমার হারানো আপনজনকে। ওরে ওরে তুই শুভম নোস, তুই আমার হারিয়ে যাওয়া ছোট ভাই। পাপা
দিদি, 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 ভগবানের কি অদ্ভুত মিলন না দিদি, ভগবানের কি অদ্ভুত মিলন।
ভাই, ওরে ভাই, ললাটে যদি মিলন যোগ থাকে, পৃথিবীর কারোর সাধ্য নেই যে আপনজন থেকে তাকে বিচ্ছিন্ন করে। যাক সে কথা, আচ্ছা বলতো দেখি তোর কেন এমন দুর্দশা?
দিদি তুই জানতে চাস না দিদি?
হ্যাঁ বল।
তবে শোন, আমার জীবনে ঘটেছে ঘটেছে অতীত ইতিহাস।
শান্তি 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 চাই, আমি শান্তিকেই চাই।
Yes boss, yes boss. শান্তি তোমার চোখের ঘুম করেছি, পারবে কি তুমি শান্তিকে বাগে আনতে?
Yes, don't think at all. मैं हूँ Krishna Charan Das, I mean কৃষ্ণের চরণের দাস। আদারওয়াইজ मैं हूँ একবিংশ শতাব্দীর করোনা ভাইরাস। নারী নদীকে আমি করি না বিশ্বাস, চেখে দেখি খাইনি, সুযোগ পেলে করি সর্বনাশ। চুপ সালা।
স্বপ্ন শিহরণ, তার ছবি আঁকি একান্ত দিবারাতি, সে যে আমার এহকাল পরকাল প্রেমের কাণ্ডারে।
পারি কেউ পারি স্বপ্নের সুন্দরী, ভালোবাসার উজান সতে বাইতে পারি স্বপ্নের তরি।
একে শুভম, এভাবে সামনে এসে পেছন থেকে মজা করতে কি ভালো লাগে?
লাগে গো লাগে, ভালোবাসার ফুসফুটিত কুসুম কলিতে পাগল ভ্রমর কখন কোন সময় মধুপান করবে সে নিজেই জানে না। সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্নে দু চোখ ভরে, তাই তো সত্যি হলো ভালোবাসা, বলো না হাতটি ধরে।
সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্নে দু চোখ ভরে, তাই তো সত্যি হলো ভালোবাসা, বলো না হাতটি ধরে।
আমি হেরে গেলাম, আমি হারিয়ে গেলাম, আমি হেরে গেলাম, আমি হারিয়ে গেলাম, তোমার প্রেমের মাঝে বন্দি হলাম।
হে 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 আহা হা হা, লা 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 লা।
সত্যি না স্বপ্ন ভেবে কুলি পাই না, তোমাকেই ছাড়াও গো আর কিছু চাই না। সত্যি না স্বপ্ন ভেবে কুলি পাই না, তোমাকেই ছাড়াও গো আর কিছু চাই না। আজ শুধু কথা বলি চোখে চোখে দুজনে, আমাদের কথাগুলি চোখে চোখে গোপন।
মিশিছি তোমার ওই কথার জালে, মিশিছি তোমার ওই কথার জালে, জানি না কখন যে জড়িয়ে গেলাম।
আমি হেরে গেলাম, আমি হারিয়ে গেলাম, আমি হেরে গেলাম, আমি হারিয়ে গেলাম, তোমার প্রেমের মাঝে বন্দি হলাম।
হে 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 আহা হা হা,
লা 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 লা
হে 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 আহা হা হা,
লা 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 লা।
লা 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 লা।
শান্তি, এই শান্তি।
আরে বল,
বাবা, পিড়িতে নাগরকে কাছে পেয়ে বেশ তো আনন্দে মেতে আছিস, ওদিকে খবরে গেছিস?
আরে কি,
আরে গতকাল তো আমাদের এমএ রেজাল্ট আউট হয়েছে।
তাই নাকি? তা খবর কি?
আর কি বলবো বল শান্তি, এত রাত জেগে কষ্ট করে পড়াশোনা করি আমি পেলাম সেকেন্ড ক্লাস, তোর কিন্তু ফার্স্ট ক্লাস।
বাহ কি মজা, এসএসসিতে বসবো, টিচার হবো।
সেগুলো বলি, দেখছো না এগারো দিন ধরে যোগ্য ছাত্র ছাত্রীরা হক চাকরি দাবিতে ধর্নায় বসেছে, আর অযোগ্যরা মোটা টাকা ঘুষ দিয়ে তা চাকরি করছে। এই যে প্রকৃত শিক্ষার মান আর নেই শান্তি।
তুমি থামো তো মশাই,
যা বাবা, ভুল কি বললাম?
ওসব হেয়ালের কথা বাদ দাও। এই শান্তি শোন না, আমার অ্যাডমিটটা পাচ্ছি না, তোর কাছে আছে একটু দেখ না প্লিজ।
বেশ করবি, তো চুটিয়ে গল্প কর, আমি এক্ষুনি আসছি।
এখনই
কি মশাই এভাবে কতদিন চালাবেন?
দেখা যাক কতদিন চালানো যায়।
উহ বাবা কি গরম, দম রাত আসছে।
Relax relax, cool cool cool, আমি যাবো আর এক্ষুনি আসবো। একটু ঠান্ডা, একটু কোল্ড ড্রিঙ্কস, কারণ শান্তির বান্ধবী বলে কথা।
আরে না, আরে তার কোনো দরকার নেই। আরে আরে যেও না, আরে যেও না, আরে শিগগির এসো কিন্তু।
আমি এসে গেছে।
বাপরে বাপ, ঘামে ঘাম। আরে এই বলে দাঁড়িয়ে আছিস কেন? ওনাকে একটু দে না রে, পেটটা ঠান্ডা করু।
Yes boss, I am ready. করবি করবি মানে কোল্ড ড্রিঙ্কস পান করবি?
What idiot!
মাইরি বলছি একদম সুগার ফ্রি, খেলে বাড়বে এনার্জি। এটা ফান্টা লিমকা নয়, হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ ফ্রুটি।
ছি ছি ছি, তোর নোংরা ব্যবহারের জন্য গতকাল মানিকগঞ্জ কলেজের মেয়েরা তোকে ধরে জুতো পেটা করলো, কান ধরে উঠবাস করালো, তবু তো চেতনা ফিরল না দেখছি। নির্লজ্জ জানোয়ার, লজ্জা থাকা দরকার।
লজ্জা, লজ্জা তো নারীর ভূষণ, লজ্জা ঘৃণা ভয় পুরুষের নয়। লজ্জা গেছে হবে, তোর সাথে এবার ফুল সজ্জা হবে।
আমি ধরি পাছা আর তুমি মেঠাও আশা।
ছেড়ে দে, ছেড়ে দে বলছি, ই তোর ছোট লোক বাজে।
হয়ে যা রাজে, করিস না পেঁয়াজে।
ছেড়ে দাও,
শালা উপচে পড়া যৌবন, মনে জাগায় শ্রীহরণ। সেদিনের আফসোস নেব প্রতিশোধ।
ছেড়ে দাও। তোমাদের আমার এত বড় সর্বনাশ তোমরা করো না, করো না।
না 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 না, সর্বনাশ তো করবো না, নতুন গাছের ফল তো একটু চেখে দেখবো টক না মিষ্টি।
তোমাদের আমাকে তোমরা ছেড়ে দাও, আমাকে মুক্তি দাও, আমাকে তোমরা ছেড়ে দাও। না,
मैं हूं কৃষ্ণ চরণ দাস, নারী নদীকে আমি করি না বিশ্বাস, চেখে দেখি খাইনি, সুযোগ পেলে করি সর্বনাশ।
কি ফুলের গন্ধ।
ওরে শয়তান, ওরে নরকের কীট, নারীর নারীত্ব যখন হরণ করল, আমি আমি তোকে আমি তোকে ছাড়বো না শয়তান, আমি তোকে শেষ করবো, আমি তোকে শেষ করবো।
হুম হুম শেষ করে ফেলবি, বড্ড বাড়াবাড়ি তাই না? বড্ড বাড়াবাড়ি। তাহলে একটু সোহাগ করি।
ওরে শয়তান, এর সমুচিত শিক্ষা তুই বা বা।
বস, মালটা যে পটল তুলেছে।
পাগলি রে, মানুষ চিনলি না। হ্যালো, হ্যাঁ স্যার, কাজ হয়ে গিয়েছে, ডাইরেক্টলি আপনি চলে আসুন, আপনি লোক পাঠিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ, আমি কৃষ্ণচরণ বলছি। হ্যাঁ ওকে স্যার, ওকে রাখছি। এবার দেখ কেমন লাগে।
তার ঘোড়া কত ছোট।
চাপ শালা।
করবি, তুমি কি জানো অনেকটা হেঁটে গিয়ে অনেক কষ্ট করে ঠান্ডা জোগাড় করেছি, তা বর্ষা গেল কোথায়? আরে এই করবি শান্তি, তোমরা গেলে কোথায়? করবি, আরে এই করবি, করবি, এই করবি, কথা বলো না, চুপ করে থাকো না। করবি, করবি, আমি বুঝতে পারছি, বুঝতে পারছি তোমাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। যদি সেই সব মানুষদের শনাক্তন করতে পারতাম, আমি দিতাম নিজে হাতে সমুচিত শিক্ষা।
তার আগে তোকে মামার বাড়ি নিয়ে যাবো বাচ্চাধন।
You under arrest.
Sir বিশ্বাস করুন, আমি খুনটা করিনি, আমি অপরাধী নই, আমি অপরাধী নই।
শাক দিয়ে মাল টাকা দেওয়া যায় না। চল শালা।
বলুন স্যার, বলুন, এইসব কি মেনে নেওয়া যায় স্যার? আমরা কোন রাজ্যে বাস করছি? নারীর নিরাপত্তা বলতে কিছুই রইল না। ছি শুভম, ছি, এত বড় একটা শিক্ষিত ছেলে হয়ে এসব কুকর্ম করতে তোর বিবেকে বাঁধল না?
না।
এই ধরুন স্যার, দিল্লির নির্ভয়া কাণ্ড। সম্প্রতি কোচবিহারে সংখ্যালঘু নারীকে উলঙ্গ করে পাড়া ঘুরিয়ে জনসমক্ষে তাকে ধর্ষণ করা হলো। না না, এটা আমি বলছি না, মিডিয়া বলছে। তদ্রূপ এই সব অপরাধীদের ক্ষমা করা যায় না স্যার।
স্যার, এর বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বিচার? কার বিচার? কিসের বিচার? একই আপনি কাজ করছেন কেন?
কোন ধর্ষণের অপরাধে।
তার মানে, তার মানে তোর এই পীড়িতের নাগর মধু খেকো ভ্রমর নারী লোভী শয়তান তোর বান্ধবীকে ধর্ষণ করে কেড়ে নিয়েছে প্রাণ।
এই দেখুন, এই দেখুন, এর হাতে রক্তের দাগ লেগে আছে।
ননসেন্স, তোকে বিশ্বাস করতাম, বাবাকে বলতাম শুভম গরিব হলেও বড় সত্য মানসিকতা অনেক উন্নত। আজ তুই আমার বিশ্বাসের বুকে, আমার ভালোবাসার বুকে সবাই মানলি শয়তান। নিয়ে জানিস এই বিশ্বাসঘাতককে নিয়ে যা।
শান্তি, বিশ্বাস কর, অপরাধী নয়। আমি যে আমি যে সাজানো ষড়যন্ত্রের শিকার। আমি জানি মিথ্যের যুবকাষ্ঠ সত্যের বলি হয়। যদি সত্য উদ্ঘাটন হবে, যদি রদমিত্য ভালোবাসার বিন্দু মাত্র চিহ্ন থাকতে পারবে শান্তি, ওই সত্যের আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে শান্তি, পুড়ে ছারখার হয়ে যাবে।
চল শালা,
সে গো প্রীতি ভালোবাসা রক্তের বন্ধ, সব মিলে সাজানো জীবন। মানে না মন তবু মেনে নিতে হবে, সংসারে কেউ নয় আপন। সুখের আশায় মনে দুঃখ পার, বিধাতা আজ মোর দিল উপহার। এ কি খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায় পর, কি করে।
চল শালা। শুভ কেঁদে কি লাভ শান্তি? চলো না দুজনে বিয়ে করে নতুন সংসার করে দাসবাড়ির অন্দর মহলে ভেসে যাক খুশির জোয়ার।
আমাকে একা থাকতে দাও।
চল রে বুলেট চল, জল নেড়ে দেখলুম মাছের কতটা বল,
গুরু, হাতি ঘোড়া গেল তো।
আর ভেড়া বলে কত জল। চাপ সাল।
অতীত ইতিহাস।
কাঁদিস নি ভাই, আমি তো আছি। আবার তুই নতুন করে সংসার করবি, আমি তোকে কথা দিচ্ছি।
Hello hello hello, O C madam বলছি।
হ্যাঁ দীপা ঘোষ কি?
ম্যাডাম, কৃষ্ণচরণ দাস আমার মেয়ে শান্তিকে তুলে নিয়ে গেছে ম্যাডাম। প্লিজ ম্যাডাম, প্লিজ ওকে বাঁচান ম্যাডাম, ওকে বাঁচান।
হোয়াট?
দিদি, এই দিদি, কি হলো দিদি? চুপ করে থাকিস না, আমাকে একটিবার বল না দিদি, কি হয়েছে আমাকে একটিবার বল না।
শয়তানি কৃষ্ণচরণ যে শান্তিকে তুলে নিয়ে গেছে,
না না না, এ হতে পারে না, এ হতে পারে না। আমি গ্রামে নেই, তাই শান্তিকে বাঁচাবার কেউ নেই। বলতে পারিস দিদি, আমার শান্তিকে আজ কে বাঁচাবে?
আমি বাঁচাবো। যেমন শয়তানি কৃষ্ণচরণ তোর জীবনটাকে ঝাঁঝরা করে দিয়েছে, তেমনি আমার পিস্তলের আঘাতে তার দেহটাকে আমি ঝাঁঝরা করে দেবো। তুই চিন্তা করিস না ভাই, আমি চললাম শান্তিকে উদ্ধার করতে।
দিদি, দিদি, তোর সাথে আমাকে একটিবার নিয়ে চল না রে দিদি, আমাকে একটিবার নিয়ে চল না রে দিদি।
ওরে ভাই, আমি তোর মনের অবস্থাটা বুঝি রে, কিন্তু আমার যে কিছু করার নেই। আমি যে আইনের দাস, তোকে যদি আমি আমার সঙ্গে করে নিয়ে যাই তাহলে আইনের কাছে আমি যে অপরাধী হয়ে যাব।
দিদি,
তবু আমার নিজের দায়িত্ব তোকে আমি নিয়ে যাচ্ছি। ভাই ভাই, আজ দুই ভাই বোনে মিলে শান্তিকে উদ্ধার করবই।
কেমন লাগছে শান্তি রানী? একটু পরে আরো ভালো লাগবে।
আমাকে ছেড়ে দাও বলছি, বলছি, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
দাঁড়া, আগে পড়াই টোপর পাটাসি, তারপর সিঁদুর দি। আরে বলে, আরে মন্ত্রটা মনে করিয়ে দে না রে, আমার মাথায় থাকে না।
বস কি যেন ছিল বস? হ্যাঁ, যদি দং হৃদয়ং তব।
যদি দং হৃদয়ং মম, এইবারে সিঁদুর দান।
এবার পড়াও বস। হ্যাঁ বস।
সাবধান সাবধান, পেশাব মিটিয়ে দেবো। ওরে জানোয়ার।
আরে বুলেট, আরে উঠতে পারছি না ধন্যশালা।
বাবুলে, এবার তুই কি করে রে ভাই? এবার তুই পালা, নিজে বাঁচলে বাপে না।
ভয় নেই বোন, আমি যে এসে আছি, তোমার কোনো চিন্তা নেই।
ম্যাডাম, ওই শয়তানের চক্রান্তের জালে পড়ে শুভমকে অনেক কষ্ট দিয়েছি। তুমি আমাকে ক্ষমা করে দাও শুভম, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমাই পরম ধর্ম। বিষাক্ত সাপের লেজে পা দেওয়া ভয়ঙ্কর ভীষণ কর্ম।
শান্তি।
ফাগুনেতে বলো ওঠে কেন ঝড় যে, সাজানো হলো না, ভেঙে গেল ঘর যে। এই শান্তি, এই শান্তি, কথা বলো না শান্তি, কথা বলো না। এই শান্তি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না শান্তি। এই শান্তি, একটিবার কথা বলো না, একটিবার কথা বলো না শান্তি, একটিবার কথা বলো, কথা বলো, কথা বলো শান্তি।
ভাই ভাই
ফাগুনেতে বলো ওঠে কেন ঝড় যে, সাজানো হলো না, ভেঙে গেল ঘর যে। চোখের আড়ালে কখনো হারালে মনে সে তো রয় না, এ ব্যথা যে সয় না, মনে সে তো রয় না, এ ব্যথা যে সয় না।
শান্তি আমি নেব, আমি নেব প্রতিহিংসার প্রতিশোধ। শান্তি আমি নেব প্রতিহিংসার প্রতিশোধ।
শান্তি আমি নিয়েছি, শান্তি আমি নিয়েছি প্রতিহিংসার প্রতিশোধ, শান্তি আমি নিয়েছি প্রতিহিংসার প্রতিশোধ।
হায় হায়, কি হলো? বাসার চাল যে উল্টে গেল।
এ কি করলি ভাই? আইন কি তুই তোর নিজের হাতেই তুলে নিলে? আমার কিছু করার নেই রে, আমার কিছু যে আর করার নেই। You are under.
আরে তাই না দিদি, আইন কোন আইনের কথা বলছিস? তোদের আইন যে কালো কাপড়ে চোখ বাঁধা, তাই তো দোষীকে ছেড়ে দেওয়া হয়, নির্দোষীকে পেতে হয় সাজা। তোদের আইন আছে কিন্তু বিচার নেই, মানুষ আছে কিন্তু মমতা নেই, হাজার নারী আছে নারীদের সম্মান নেই রে দিদি, নারীদের সম্মান নেই। তোদের আইন যে টাকার কাছে বিক্রি হয়ে গেছে দিদি, টাকার কাছে বিক্রি হয়ে গেছে।
ওরে ভাই, আমি সবকিছু বুঝি রে ভাই, আমি সবকিছু বুঝি। ওরে জীবনের খেয়া ঘাটে ভালোবাসা শুধু কাঁদে, মনসত্ব হয়ে গেছে আজ বোমা।
শান্তির বুকে বুকে সন্ত্রাসের থাবা।